আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। এই যে দেখো, গরুর পায়ের নিহারি আজকে রান্না করবো। আমরা কিভাবে রান্না করি, নিহারিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি। নিয়ে তারপরে যে নিহারি করতে মনে করো পেঁয়াজ আর কাঁচামরিচ এগুলো ব্লেন্ডার করে নেওয়া হইতেছে নিহারি রান্নার জন্য। এই যে দেখো, মেয়েকে বললাম এগুলো একটু ব্লেন্ডার করো, মেয়ে যে ব্লেন্ডার করে দিল। এই যে দেখো নিহারিগুলা একেবারে নেহারির পায়ের মধ্যে লোম থাকে, মনে করো লেবরা লেবরা লালাযুক্ত একটা জিনিস থাকে, ওগুলো সব ফেলে দিয়ে ভালো করে পরিষ্কার করে নিছি। এখন এই যে যা যা দেওয়ার এই যে দিয়ে দিতেছি। আপুরা দেখো, যারা যারা না জানো তাদের জন্য বলতেছি, আর যারা তো রান্না করতে জানো তা তো জানোই। এই যে দেখো পেঁয়াজ আর কাঁচামরিচ ব্লেন্ডার করে নিলাম, এখন দিয়ে দিতেছি। ওই যে একটু জিরার গুঁড়া, জিরা ফাঁকি, তারপরে গরম মশলার ফাঁকি। আমরা ফাঁকিটা ইউজ করি দেখা তরকারিটা মনে করো সব দিন লাল হয়ে যায়। হ্যাঁ, আরেকবার রান্না করব, তোমাদের সাথে শেয়ার করব। দেখো বেলা সাদা থাকবে, তখন আর এগুলো দিব না, কারণ আলাম আলাম মশলা দেওয়া হবে। একটু ধনিয়ার গুঁড়া, একটু মরিচের গুঁড়া, তারপরে একটু হলুদের গুঁড়া, এগুলো দিয়ে দেবো। দিয়ে তারপরে একটু মেখে চেখে পাতিল ভরে পানি দিয়ে তারপরে জাল দিতে থাকবো। 2 দিন জাল দিয়ে তারপরে খাবো। পরিমাণ মতো লবণ দিবা পুরা, কারণ এটা তো বেশি পানি থাকলে কি পরে তো শুকায়া যাবে, লবণ কুটা হয়ে যাবে, খাইতে পারবা না। লবণ কমায় দিবা। এই যে সব কিছু দেওয়া হয়ে গেল। মেয়েকে বললাম অল্প করে একটু তেল দাও, কারণ গরুর মাংসের মধ্যে, গরুর পায়ার নিহারের মধ্যে একটু তেল দিতে হয় না, কমায় দিবা তেল। তেলটা দিয়ে একটু মেখে চেখে এলা পানি দিয়ে জাল দেওয়া শুরু করব। নিহারি খাওয়া খাওয়া পুরো অনেক উপকার, কারণ যাদের ক্যালসিয়ামের অভাব আছে তাদের জন্য অনেক উপকারী জিনিসটা। এই যে দেখো কয়েকদিন আগে যে কুরবানির ঈদ গেল তখন রান্না করছি, আবার মনে করো যে তারপরও আবার রান্না ফেলাইছি। আমাদের আপুর এই জিনিসটা একটু ঘন ঘন খাওয়া হয়।
এই যে সব মাখা চাকা হয়ে গেছে। এখন একটা পাতিল ভরে পানি দিয়ে জাল দেওয়া শুরু করব। আস্তে আস্তে ডিম জালে হবে, কারণ এত বেশি জাল দিলে তো মনে করো শুকায় যাবে, মাংস সিদ্ধ হবে না, আর দিতে ছাড়বে না। এই জন্য ডিম জালে জাল দিতে হবে আস্তে। ডিম জালে জাল দিয়ে তারপরে এটা মনে করো জ্বালতে হবে। এই যে পরের দিন সকাল, 2 দিন জাল দিলাম। এই যে ছেলের জন্য বাইরে দিলাম, ছেলে এখন খাবে। তোমার ভাইয়া দেখো যে সকালবেলা নান রুটি নিয়ে আসছে আর নিহারি খাওয়ার জন্য এনে ডাকতেছে, এই জন্য রুটি শক্ত হয়ে যাবে, জুড়ে যাবে। রান রুটি তোমরা খেয়ে নাও নাস্তাটা। আর আজকে আমাদের রান্নার প্রস্তুতি কলা দিয়ে ইলিশ মাছ। তোমাদের আপু তোমাদের সঙ্গে বেশি শেয়ার করি নাই আজকে, কারণ বেশি শেয়ার করলে ব্লগটা বড় হয়ে যাবে। এই জন্য আজকে রান্না করছি আর ঠিকই, কিন্তু তোমাদের সাথে একটা তরকারি শেয়ার করছি। এই যে দেখো কলার তরকারি, কলাটা কিভাবে ধুয়ে পরিষ্কার করবা, হলুদ দিয়ে কলা অনেক কষলে নিবা, তারপরে এই যে ধুইবা, কষটা বের হয়ে যাবে। এইভাবে কলার তরকারি রান্না করবা, তো তরকারি কালো হবে না। এই যে দেখো হলুদ দিয়ে ভালো করে কষলায় তারপর কলার তরকারিটা ধুয়ে নিলাম। কলাটা ধোয়া হয়ে গেছে, এখন এই যে রান্নাটা বসাই দিব। এই যে দেখো ইলিশ মাছটা কুটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন এই যে কলা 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 দিয়ে যে ইলিশ মাছ রান্না করবো, প্রথমে মাছগুলো ভেজে নিলাম। এই কড়ার মধ্যে এই কলাগুলো ভেজে তরকারিটা বসায় দিব। এই যে তরকারি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি, কষটা বের হয়ে গেছে। আর এই যে ইলিশ মাছগুলো এখানে ভেজে নিতেছি, কারণ এই তরকারি কেউ খাবে না পুরো, তোমাদের ভাই আর আমি খাবো। কারণ একটা কম কলা জমজ ছিল, হ্যাঁ, এই কারণে মেয়েকে বললাম তুমি এই তরকারি খাইও না, আর ছেলেকে তো দিবই না। কারণ আগের দিনে মানুষের শুনতাম যমজ জিনিস খাইলে নাকি যমজ সন্তান হয়। এই কারণে ওদের বললাম, বলে তোমরা এগুলো খেও না, আমি আর তোমার আব্বুই খাবো।
এই যে দেখো কলা ওই মাছটা ভাজা হয়ে গেছে, ওইটার মধ্যে এই কলাগুলো ভেজে যে ময় মশলাগুলো দিয়ে দিলাম, একটু একটু করে ঝোল দিছি। আর অল্প তরকারি, আর যে এখন ঝোল দিয়ে দিলাম। আরেকটা কথা বলে দেয় আপুরা, কলার তরকারির মধ্যে একটু ঝোল দিবা বেশি, ঝোলটা বেশি না দিলে কারণ কলায় না ঝোল টানে, শুকায় যায় তরকারি, এই জন্য একটু ঝোল দিবা। রান্না হইলে একটু ঝোল ঝোল থাকবে, খাইতে ভালো লাগে। আমি দেখো এখানে 4টা কলা তরকারি নিছি, আর 2টা রেখে দিছি। তোমাদের ভাই 6টা কলা নিয়ে আসছে। তাহলে।